সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে দেখাবো নতুন একটি মাছ, তারাবাইন। আপনারা জেনে থাকবেন আমাদের প্রতিষ্ঠানটি সুনামের সাথে দীর্ঘ বছর ধরে সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে আসছে। সুস্থ সবল ও উন্নত জাতের বুট থেকে উৎপাদিত এ সকল মাছের রেণু ও পোনাগুলো পৌঁছে দেন মৎস্যচাষী ভাইদের দোরগোড়ায়। আপনারা এখানে সকল প্রকার মাছের পাশাপাশি ক্যাটফিশ জাতীয় মাছগুলোও পাবেন। আরও পাবেন বিলুপ্ত প্রজাতির তারাবাইন, ভেটকি বা কোরাল মাছের পোনা, নদীর নোনা ট্যাংরা সহ সকল মাছের রেণু ও পোনা। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা এখন যে তারাবাইন মাছটা দেখছেন, এই মাছগুলো দেড় টাকা পিস থেকে শুরু করে বিভিন্ন দামের এবং বিভিন্ন সাইজের পোনা পাবেন আমাদের কাছে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাছের পোনাগুলো পৌঁছে দেওয়া যাবে। এছাড়াও কৈ, শিং, মাগুর, টাইগার মনোসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার মাছের পোনা পাবেন আমাদের কাছে। আপনাদের কাঙ্ক্ষিত মাছের পোনাগুলো সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। শতভাগ সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি আমরা। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।